এক গরিব সাহাবীর কষ্টের বর্ণনা মুফতি আমির হামজা সাহেব। ওয়াজটি শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ওই সময় ডাক দিয়ে বলেছে, সোয়াইবিয়া, আমার ভাই আব্দুল্লাহ থাকলে অনেক খুশি হতো। ভাই যখন নেই, আমি তো এই ছেলেটার চাচা, এত খুশির সংবাদ আমারে দিলে। এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল, তোরে আমি মুক্ত করে দিলাম, যা, তোর আর আমার বাড়িতে কাজ করা লাগবে না। বলেন তো, কত ভালোবাসা থাকলে নিজের টাকায় কেনা এত বড় একটা বাদীকে মুক্ত করে দিতে পারে। আপনি তো 2 টাকাও দিতে চান না। ভালোবাসা কম ছিল না, কিন্তু তার বিরুদ্ধে আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। যখনই বিশ্বনবী কালেমার দাওয়াত দিয়েছে, লোকটা অনুসরণ করে নাই, আগের ভালোবাসাও ভুলে গেছে, অনুসরণ বাদ দিয়ে পাথর মেরেছে। কথা বলে না কেন? তাব্বালাকা আলিহাদা জামাতানা, পাহাড়ের ওই পাদদেশে দাঁড়িয়ে এই লোকটাই সর্বপ্রথম পাথর তুলে নবীর দিকে এভাবে নিক্ষেপ করেছিল। তাফসিরে হাক্কানিতে আমি পড়েছি, পাথরটা নবীজির শরীরে লাগে নাই, সামনে পড়েছিল। খেয়াল জিনিস এভাবে তুলে যদি ছুঁড়ে মারতে চান, দেখবেন এক হাত দিয়ে হয় না, এ হাতও নড়াচড়া করে। কথা বলেন না কেন? আল্লাহ পাক এইটাও সহ্য করেনি নবীর বিরুদ্ধে। এ হাত দিয়ে যদিও পাথর মেরেছে, পাথরটা শরীরে না লেগে সামনে পড়েছিল, কিন্তু এই হাত কিছুই করে নাই, শুধু নড়াচড়া করে সাপোর্ট দিয়েছে। এই জন্য এই হাতও আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আজ বিশ্বে যারা বিশ্ব নবী এবং তার আলেমদের বিরুদ্ধে এই হাত, ক্ষমতার হাত, সম্পদের হাত ব্যবহার করছেন, আর পেছন দরজা দিয়ে বাম হাতের মতো অনেকেই নাড়াচাড়া দিয়ে সাপোর্ট দিচ্ছে। আমি নিচে নামলাম না, এরপরও যদি না বোঝার ভান করে থাকে, এদিকে আসেন। হচ্ছে তার স্ত্রী বলেন প্রবেশ করাবো।
ওয়াজটি সম্পূর্ণ শুনতে থাকেন, আশা করি ভালো লাগবে। এক গরিব কষ্টের সাহাবীর বর্ণনা দিয়ে মুফতি আমির হামজা অনেক সুন্দর আলোচনা করেছে, শুনতে থাকুন।
আমার প্রশ্ন হচ্ছে তার স্ত্রীর দোষটা কি? হ্যাঁ, স্ত্রীর দোষ ছিল এই, দলে দলে বিশ্ব নবীকে অপমান করার জন্য এই উম্মে জামিল নামে এই মহিলা স্বামীকে পরামর্শ দিত আর গুতাতো বাড়ি থেকে, যেটা করেন এটা করেন। আজ উম্মে জামিলের অনেক বোন আছে, অনেক খালা আছে, তারা নিজেরা হয়তো ওভাবে আলেমদের বিরুদ্ধে লাগে না, বাড়ির লোকদেরকে খোঁচায় যে এটা করতে পারো না। হযরতে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, কেউ যদি ইমানের স্বাদ পেতে চায় দুনিয়ায় তিনটা কাজ তাকে করা লাগবে। এক নম্বরে যে আল্লাহকে রব পেয়ে খুশি আছে। এই হাদিসের প্রথম অংশ পড়ার পরে আমি যেটা বুঝি, বাংলাদেশের 96 ভাগ মুসলমান ঠিক আছে, কিন্তু 6 ভাগ মানুষও আল্লাহকে রব পেয়ে খুশি নেই।
এখন যদি বলেন এত বেশি ডিফারেন্স, হ্যাঁ এত বেশি ডিফারেন্স আপনি হিসাব করে দেখেন। আল্লাহকে রব পেয়ে যারা খুশি, রবের অর্থ 19টা। এর প্রথম অর্থ রব মানে আইনদাতা। রব মানে আইনদাতা। আমি কি এগুলো বানাচ্ছি? রব মানে আইনদাতা, যিনি বানিয়েছে তার আইন চলবে, এইটাই ফাইনাল। অথচ 53 বছর পার হয়ে গেল এদেশটা স্বাধীন হয়েছে, 96 ভাগ আমরা মুসলমান বাস করি, ওই রবের একটা আইনও আজও এদেশে কায়েম নেই। গরিব মানুষ রিক্সা চালায়, বহু কষ্ট করে 1 কেজি মাংস কিনেছে খাসির। বৌমাকে বলছে রান্না করো, আমি গোসল করে আসি। রান্না কমপ্লিট করে চিন্তা করছে দেখি কেমন লাগে, খেতে খেতে প্রায় সব খেয়ে ফেলেছে। শ্বশুর এসে বলছে কই দাও, মূলা দিয়েছে আলু দিয়েছে কিন্তু গোশত দেয় না। ডাক দিয়ে বলছে কই আসল জিনিস? তো শ্বশুর আব্বা বলবো কি, আপনি যখন গোসল করতে গেলেন আমি রান্না কমপ্লিট করার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে পানি আনতে গেছি, পানি এনে দেখি ওই যে দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলিস, আর নেই। শ্বশুর
মুফতি আমির হামজার সম্পূর্ণ ওয়াজ শুনতে আমাদের সাথেই থাকুন। সুন্দর সুন্দর ওয়াজ পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
মনে চিন্তা করছে 1 কেজি মাংস রান্না কমপ্লিট, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে, পানি আনতে গেল, কয় মিনিট লাগে, এর ভেতরে বিড়াল খেয়ে ফেললো। কি বিড়াল, পাশে তাকিয়ে দেখে মিউ মিউ করছে, চেপে ধরেছে, চার হাত পা রাইট করে রশি দিয়ে বেঁধেছে, দাড়ি পাল লাইনে ওজন দিয়ে দেখে 1 কেজি। বলছে বৌমা এটা যদি বিড়াল হয় তাহলে মাংস কই? কারণ এই বিড়াল যদি 1 কেজি মাংস খায় ওজন হবে 2 কেজি, আর এটা যদি মাংস হয় তাহলে বিড়াল কই? 96 ভাগ মুসলমান, শুধু আদম শুমারি, আর ওই মুসলমানি দেওয়া এই। আর এখন তো অনেকেই বিশেষ করে এই দেশে মুসলমানি দেওয়াকে এমন কায়দায় নিয়ে গেছে, এটা একটা ব্যবসা বানিয়েছে। ছাগল মুসলমান না? আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই। 96 ভাগ মুসলমান আমরা দাবি করছি, সারা বিশ্বে আমাদেরকে এ নামে জানে, যেখানে মুসলমান 96 ভাগ, অথচ ইমান, আমরা ইমানের স্বাদ পাই না, কারণ আল্লাহকে আমরা রব পেয়ে খুশি না। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে রব পেয়ে খুশি, কথা বলেন না কেন? উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন। দ্বিতীয় নম্বরে ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে পেয়ে উনি খুশি ছিলেন। আল্লাহর নবীকে আদর্শ পেয়ে উনি খুশি ছিলেন। এই জন্য তিনি ইমানের স্বাদ পেয়ে এই হাদিসটা বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নষ্ট হয়ে যায় কিছু কিছু কারণ আছে না নেই?
আপনি যেটা নিয়ে জান্নাতে যাবেন বলে আশা করে আছেন, আপনার ঈমানও কিন্তু 10 কারণে ভেঙে যায়। কয় কারণে? খুব খেয়াল করেন, 10টা কারণের একটা কারণও যদি আপনার ভেতরে পাওয়া যায়, আপনার ভেতরে কিন্তু আর ঈমান বলে আছে আপনি বলতে পারবেন না, ঈমান নেই, আপনি বেঈমান। তাহলে 10টা কারণ আমাদের জানা দরকার। যদি এগুলোর একটাও থাকে তাহলে আবু জেহেল আর আমি সমান, কোনো পার্থক্য নেই। কারণ আবু জেহেল ও আল্লাহ একজন আছে বিশ্বাস করত, কিন্তু শিরিক করত।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
বদরের ময়দানে যাবার আগে একবার গিলাফ ধরে বলেছে, কাবার মালিক তুমি আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে বদরে যাচ্ছি, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ একজন আছে, যদি বিশ্বাস না করবে, কাবার গিলাফ ধরে বদরের ময়দানে যাবার আগে কাঁদলো কেন? আবু তালিব নবীজির চাচা, সেও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে। আব্দুল মুত্তালিব নবীজির দাদা, সেও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে। এজন্য আবরাহা যেদিন কাবা ধ্বংস করার জন্য আসে, ও কাবার চাবি ওই মুলতাজাম নামক জায়গা যেটা, ওই দরজার উপরে লাগিয়ে কাবার গিলাফ ধরে বলেছিল, মালিক রেখে গেলাম তোমার ঘর তোমার হাতে, তুমি দেখো যে বাহিনী নিয়ে এসেছে এটা আমার আয়ত্তে নেই, আমি আর পারলাম না। বলেন তো আব্দুল মুত্তালিব, আল্লাহ একজন আছে, এটা যদি বিশ্বাস না করবে কাবার চাবি দিয়ে আসবে কোন কারণে? আপনি আত্মীয় স্বজনের সম্পর্কগুলো ঠিক রাখেন, আপনি এতিম মিসকিন অসহায় মানুষের পেটের খাবারের ব্যবস্থা করেন, যাদের কাপড়ের ব্যবস্থা নেই পোশাকের ব্যবস্থা করেন। এই কথাগুলো স্ত্রীর পক্ষ থেকে একজন স্বামীর জন্য আসা অত সহজ না, কারণ অধিকাংশ পরিবারে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করার পেছনে দায়ী এই স্ত্রী আর স্ত্রীর মা। নবীজি জানিয়েছেন, কোন স্ত্রী যদি চায় যে তার স্বামী বেশি দিন বেঁচে থাক, তার স্বামীর আয় উন্নতি দেবেন, তার ইনকামে বরকত হোক, সে যেন তার স্বামীকে দিয়ে বারবার এ কাজ করায়, স্বামী অন্তত নিকট আত্মীয় যারা আছে এদের খোঁজ খবর হক আদায় করেন। কারণ নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখলে, তাদের হকগুলো আদায় করলে আপনার হায়াত আল্লাহ বাড়াবে, 2 নম্বরে আপনার রিজিক আল্লাহ নিজে বরকত দেবেন।
এই কাজ যত পুরুষ মানুষ আপনার চুল দেখবে, আল্লাহর কসম প্রতিটি চুল কিয়ামতে সাপ হয়ে আপনাকে কামড় দেবে। কোন স্বামী যদি তার স্ত্রীর মাথার উপরে হাত রাখে, যতগুলো হাত চুলের নিচে পড়বে, যত চুলের নিচে হাত পড়বে, অতগুলো সওয়াব ওই মহিলা ওই স্বামীর নামে আল্লাহ লিখে দেবে। কোন স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে মহাব্বতে হাসি দিয়ে, যতগুলো গোনা ওই দিনে হয়েছে সগীরা সব আল্লাহ হাতের মাঝখান দিয়ে ঝরিয়ে দেয়।
মুফতি আমির হামজা সাহেবের সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। প্রতিটি ভিডিও দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।